আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা বড় অফার দিব ইনশাল্লাহ, বিশাল একটা অফার দিব ইনশাল্লাহ। যে শাড়ি আপনি এত কম প্রাইসে কখনো আমাদের ছাড়া অন্য কোথাও থেকে কিনতে পারবেন না। আজকে এই শাড়ি যেটা ভালো লাগবে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে Online number দিয়ে দিব, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যে আপুরা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এবং আপনারা যারা যে শাড়িটা পছন্দ হবে দেরি করবেন না, কারণ দেরি করলে লস, কারণ অফার দিচ্ছি, দেরি করবেন আরেকজন আপনার পছন্দের শাড়িটা নিয়ে যাবে। আপনি যত দ্রুত পারেন ভিডিও দেখার সাথে সাথে শাড়িটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে যাওয়ার পরে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলা। তো আজকে আজকে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে শাড়ির অফার, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে আজকে শাড়ির অফার। তারপরে আরও দামি দামি থাকবে ইনশাল্লাহ, সব শাড়ির মধ্যে অফার দিব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বোনরা আমার, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সব কালেকশনের প্রাইস জানতে পারবেন এবং কি শুনতে পারবেন, দেখতে পারবেন ভালো ভালো দামি দামি শাড়িগুলো অফার আজকে ইনশাল্লাহ। তো শুরু করে দেই, তুমি এত দূরে যেতে হবে না, তুমি সামনে আসো, শুরু করে দেই। আপনারা যারা ভিডিও দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এই যে শাড়িটা, এটার প্রাইসটা আমরা তিনশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়িটা দেখেন, এটা পুরো বডিতে কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ। এটা হচ্ছে, এটাকে বলা হয় যে এটা সিল্কি কটন শাড়ি, এটাকে হাফ সিল্ক শাড়ি বলা হয়। আমরা এটা তিনশো পঞ্চাশ টাকা অফার দিই। কত দিচ্ছি? তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকায়,
আমি আবারও বলি যে এই ভিডিওর মধ্যে দুইটা প্রাইসের থাকবে এবং তিনশো পঞ্চাশ থেকে শুরু হবে, আরো দামি থাকবে, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। দেখেন কত শাড়ি। তারপর এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে কি আপনার অলিভ কালার। এই শাড়িটা হচ্ছে আমার বোনরা অলিভ কালার, সেই সুন্দর একটা কালার বোন। ইনশাল্লাহ আমি বলবো যে আমার বোনরা যে শাড়িটাই পরবে আজকের এই ভিডিও থেকে, আপু যে বোনই পরুক না কেন ওই আপুকে পরির মতো লাগবে ইনশাল্লাহ, কারণ এগুলো দামি শাড়ি অফারে দিচ্ছি। দেখেন তিনশো পঞ্চাশ টাকা কোনোদিন শাড়ি শুনছেন কেউ দিতে পারছে? আমরা দিচ্ছি। এই শাড়িটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটা কালারটা হচ্ছে জলপাই কালার, পুরোটা জলপাই কালার মধ্যে, এবং আঁচলটা থাকবে আপনার ফিরোজা কন্ট্রাস্ট, মাত্র তিনশো পঞ্চাশ। কত দিলাম? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়,
এই যে দেখেন এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে। অবশ্যই আপনারা যেটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, আর ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন শেষ পর্যন্ত। এটা হচ্ছে ব্লু কালার, আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে কালারটা তুমি এইখানটা রাখো, নিচেই রাখো মোবাইল, আমি খুলি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ কালারটা, সম্পূর্ণ কালারটা হচ্ছে জাম কালার, জামের মধ্যে, এটা জামের মধ্যে কালারটা খুবই সুন্দর, অনেক স্মার্ট একটা কালার, অনেক স্মার্ট একটা কালার। আমরা এটার প্রাইসটাও দিলাম তিনশো পঞ্চাশ টাকায়। কত দিলাম?
তিনশো পঞ্চাশ টাকায়,
তিনশো পঞ্চাশ টাকায়। কালার আছে তিনশো পঞ্চাশ টাকা। আপনি যতগুলো কালার চাবেন প্রত্যেকটা কালার পাবেন। যেমন একটু সামনে আসো, যেমন এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে মাল্টি কাজ, এই যে মাল্টি সুতার কাজ। এটার প্রাইসটা আমরা দিলাম তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়,
আরো দামি আছে, সব দেখাবো। এই যে দেখেন, এই যে এটা, এটার প্রাইসও দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়,
এটার ডিজাইনটা কিন্তু আলাদা, জাম কালারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা অফার। এই যে অলিভ কালার, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা দিলাম। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখেন কত ভালো মানের। আর এটা হচ্ছে piyas কালার, piyas কালার এটা, এই যে খুবই সুন্দর, অনেক স্মার্ট একটা শাড়ি। আমরা এটার প্রাইসটাও দিলাম তিনশো পঞ্চাশ টাকা অফার।
তিনশো পঞ্চাশ টাকায়,
তো এই লাইভের মধ্যে, এই ভিডিওর মধ্যে শুধু যে তিনশো পঞ্চাশ টাকা শাড়ি থাকবে তা না, এই ভিডিওর মধ্যে যে শাড়িটার প্রাইস আট হাজার টাকা, দশ হাজার টাকা, যে কাতান শাড়িটার দাম, ওই শাড়িটা আপনাদেরকে এখন দুই হাজার টাকা অফার দিব। কত দিব?
দুই হাজার টাকায়,
দুই হাজার। যে শাড়িটার প্রাইস দশ হাজার টাকা, ওইটার প্রাইস কত দিব?
মাত্র দুই হাজার টাকায়,
দুই হাজার টাকা অফার দিব। এখন দুই হাজার টাকার অফারের শাড়ি দেখাবো। এই যে দেখেন, এই যে এই শাড়িটা, এই শাড়িটা আপনার বাংলাদেশের মধ্যে বোন কোথাও থেকে আপনি কখনো শুনেন নাই যে এই শাড়িগুলো আপনাদেরকে কেউ দুই হাজার টাকায় দিতে পারছে। এই শাড়িগুলো দশ হাজার টাকার শাড়ি, দশ হাজার টাকা দামের শাড়ি, এটা দশ হাজার টাকা দামের শাড়ি। এখন বলবেন কেন দিচ্ছেন ভাই? এটা আপনাদের জন্য গিফট অফার, লস অফার, আপনারা যাতে নিয়ে খুশি থাকেন। অফার চান, অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই শাড়িটা সাচ্চা জরি কাজ করা, পিওরের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে শাড়িটা। এটার প্রাইসটা দুই হাজার টাকা অফার দিচ্ছি। গ্লেজ দেখেন, শাড়িটা গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, পাড়ের শাইনিংটা দেখেন, পুরো বডির ডিজাইনটা দেখেন, কত আনকমন, কত আনকমন বোন, খুবই সুন্দর এই শাড়িটা, খুবই আনকমন। কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচলটার মধ্যে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর আঁচলটার মধ্যে কাজ।
হুম,
তুমি ওইখানেই থাকো না, তোমার এত হিলাতে হবে না মোবাইল। এই যে খুব সুন্দর, এই যে এখানটা রাখো মোবাইলটা, এখানটা রাখো। এই যে এটা হচ্ছে কি আপনার ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা, এটা দুই হাতায় এবং কি আপনার সামনের পার্ট, পিছনের পার্ট, এটা দুই পাশে কাজ করা আছে। অনেক দামি দামি শাড়ি, অনেক দামি দামি শাড়ি। এটা হচ্ছে কলিজা মেরুন, ডিপ কালারের মধ্যে দুই হাজার। এখন থেকে শেষ পর্যন্ত যা দেখাবো দুই হাজার টাকা অফার থাকবে। আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি কত দিলাম? দুই হাজার টাকা দিলাম।
মাত্র দুই হাজার টাকায়,
অল ওভার শাড়িটা দেখাও, এইভাবেই দেখাও। হ্যাঁ এই যে দেখেন আঁচলটা দেখাও, এই যে আঁচলটা খুব সুন্দর, এইভাবে কাছে আনতে হবে না, ওইভাবেই দেখাও তুমি, ঘুরাও শুধু। হ্যাঁ তিন মাত্র কত দিলাম?
দুই হাজার টাকায়,
দুই হাজার টাকা অফার দিলাম। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে বেগুনি পার্পল, বেগুনি পার্পল কালার। আমরা এটার প্রাইসটাও দিলাম কত?
মাত্র দুই হাজার টাকায়,
মাত্র দুই হাজার টাকায়। আট দশ হাজার টাকা দামের শাড়ি দিলাম মাত্র দুই হাজার টাকা অফার।
দুই হাজার টাকায়,
তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর জলদি অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন।
এই যে আমি আর খুলবো না, কারণ অনেক ডিজাইন আছে, একটু দেখতে থাকেন। সামনে আসো তুমি, সামনে এসে টুলটা নিয়ে বসো, বসে দেখাও। এই যে দেখেন, সামনে আসো, এই যে দেখেন, এখানে রাখো, এখানে সাইড, এখানে রাখো মোবাইলটা, খুব সুন্দর।
হুম
মাত্র কত দিলাম?
দুই হাজার টাকায়,
দুই হাজার টাকায়, খুবই সুন্দর। এই যে দেখেন খয়েরি কালারের মধ্যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনগুলো আলাদা, মাত্র দুই হাজার টাকা। প্রচুর কালেকশন। এই যে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার, কত গ্লেজ দেখছেন বোন, কত শাইনিং বোন দেখছেন শাড়িগুলোর মধ্যে, অনেক গ্লেজি, অনেক শাইনিং, মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন এটা মিষ্টি কালার, এটা আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
তুমি ফলো করবা পুরোটা শাড়ি দেখা যাচ্ছে কিনা মোবাইলের মধ্যে।
হুম হুম
এই যে দেখেন এটা, এটাও সেই, এটাও অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিলাম দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকায়।
তো আজকের ভিডিওটার মধ্যে কি কি প্রাইসের দিলাম?
তিনশো পঞ্চাশ টাকা শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত।
দুই হাজার টাকা পর্যন্ত দিলাম। আর দুই হাজার টাকা যেটা অফার দিলাম, ওই শাড়িটার প্রাইস আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি, আপনাকে দুই হাজার টাকা অফার দিলাম নাকি? এই যে এখন যা দেখাচ্ছি সব দুই হাজার, এই যে সব দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম
এই যে দেখেন এটা বাঙ্গি কালার, এটা বাঙ্গি কালার, অল ওভার লতা কাজ, অল ওভার লতা কাজ করা।
লতার কাজ করা মাত্র দুই হাজার টাকায়,
এটার প্রাইসটাও দিলাম আমরা মাত্র দুই হাজার টাকা অফার দিলাম, এটার প্রাইসটাও দুই হাজার টাকা অফার দিলাম। এই যে দেখেন এটাও সেই, এটাও সেই সুন্দর, এটা গ্রিন কালার, গ্রিন কালার, এটার প্রাইসটাও দিলাম দুই হাজার টাকা অফারে।
মাত্র দুই হাজার টাকায়,
এই যে blue colour, navy blue colour, লতা কাজ করা নেভি ব্লু কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি নিতে পারেন এবং সামনে পূজা আছে, পূজার মধ্যে শাড়িগুলো নিতে পারেন, পরতে পারেন। এগুলো অনেক দামি শাড়ি, অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
ইনশাল্লাহ অনেক কালেকশন আছে বোন, আপনারা যেটা যার ভালো লাগছে, যে বোনের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে নাম্বার দেখেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন সবাই। তো বোনরা সবাই ভালো থাকবেন, আর মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।